আসসালামু আলাইকুম। Calling Visa Malaysia বরাবরের মতো আমি আছি RH Hridoy. But আজকে একটা ভিডিওতে সতর্কতা দিব, হয়তো আমার এই স্ক্রিনে দেখতে পারবেন যারা মালয়েশিয়াতে আছেন। তো সম্প্রতি সময় আমাকে আমার বন্ধুই বিশেষ করে ও আর কি বলছিল ভিডিওটা করার জন্য, অনেক দিন যাবতই বলতেছিল, অনেক দিন আগেই বলছিল, বাট আমার ওইটা মানে স্মরণে ছিল না। বাট আজকে যখন মনে পড়লো ট্রাই করলাম, মানে তখনই চিন্তা করলাম বানানো উচিত, কারণ অনেকেই বর্তমান সময় মালয়েশিয়াতে এরকম বিপদে আছে। সতর্কবার্তা এটাই যে বর্তমান সময়ে যারা মালয়েশিয়াতে বেকার বসে আছেন, আপনাদের ভিসা পাসপোর্ট থাকা সত্ত্বেও কাজ পাচ্ছেন না, তো এর সুযোগই কিছু বাঙালি অসাধু আছে যারা মালয়েশিয়াতে দালালি করে থাকেন। তো এক কথা শুনতে খারাপ লাগতে পারে, বাট আমিও বাংলাদেশি। তো ওই জিনিসটা এমন, আমার বন্ধু থাকে বর্তমান সময়ে কেলাঙে, তো ওর কাজের কিছুদিন আগে মানে কাজ ছিল না হাতে গোনায়, তো আমাকে কিছু জানায় নাই, বাট ও ওর একটা রিলেটিভ সম্পর্কে বিআই হয়ে থাকে, উনি জোর বাড়তে থাকে, স্ক্রিনে ওনার আমি ছবি দিয়ে দিচ্ছি, আপনারা যদি কেউ চিনে থাকেন ওনার পরিচয়, উনি কোথায় থাকে অবশ্যই আমাকে ভিডিওতে বলবেন। যদি ওনাকে দরকার, উনি শুধু ওর সাথে না, বিশেষ করে অনেকের সাথে নাকি এমন করছে। উনি কাজের কথা বলে 4-5 জায়গায় ওর কাছ থেকে প্রায় 1500-1600 রিঙ্গিতের মতন মানে নিছে। তো ও দিছিল এই কারণে রিলেটিভ টাইপের কেউ, তো ভাবছিল যে অবশ্যই কাজটা হবে, বাট উনি কোনো কাজ দেয় নাই, শুধু জায়গায় জায়গায় ভোগাইছে। তো ভিডিও করতাম না। মালয়েশিয়াতে যারা বর্তমান সময় আছে এমনিতেই আছে বিপদে, এখানে পুলিশের ঝামেলা, নানান ঝামেলা, তো এর মধ্যে এক ডিস্ট্রিক্ট ছেড়ে আরেক ডিস্ট্রিক্টে গেলে আরও বড় ঝামেলা। তো ও যে ঘোরাঘুরি করছে, ওর কথাগুলো শুনে আমার খুবই খারাপ লাগছে। ও পরে বললো যে আমাকে সম্পর্কে আমার বন্ধু লাগে, আমি তারও ভিডিও, তারও ফটো আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আমার সাথে ওর ছবি আছে। তো আমি চিন্তা করলাম, ও আমাকে বললো যে কথাটা এটা শুধু ওর সাথে না, এরকম অনেকের সাথে হচ্ছে, বর্তমান সময়ে অহরহ হতে যাচ্ছে, চলছে আর কি। তো আমারও দেখাশোনা, বাট তারা এরকম করে না, কাজ দিছে। ভাই একটা কথা কি, আপনি যখন কাজ দিবেন হয়তো এখানে কেউ তো, আমরা বাঙালিরা তো কেউ বিনা কারণে কারো হেল্প করি না। এটা ভাই কথাগুলো যদি আপনাদের শুনতে খারাপ লাগে, যারা Malaysia থেকে আমার ভিডিওটা দেখেন, আমি শুধু আপনাদের খারাপের জন্য বলতেছি না, বা জাস্ট সতর্ক দেওয়ার জন্য করতেছি। যদি কোনো কেউ আপনার কাছ থেকে, হোক সে বাংলাদেশি হোক সে ইন্ডিয়ান হোক সে অন্য দেশের, আগে আপনি যেটা করবেন সেটা হচ্ছে তার কথাগুলো ভয়েস রেকর্ড করে রাখবেন। উনি আপনার সাথে ক্রাইম করার আগে আপনি ওনাকে সতর্ক করবেন, যদি আপনি আমার সাথে কোনো মানে দুর্নীতি করে থাকেন বা বাটপাড়ি করে থাকেন, সেক্ষেত্রে কিন্তু আমি সোশ্যাল মিডিয়ার কাছে ভিডিওগুলো দিয়ে দিব, এরকম কিছু আগে তাকে সতর্ক করে রাখবেন। সেক্ষেত্রে অনেকে ভয় করবেন এসব কাজগুলা। আর যারা এসব কাজগুলো করে থাকেন, আমার ভিডিও দেখেন, আমি আপনাদেরকে বলবো যে ভাই এমন করেন না। আপনি বিদেশ আছেন, আপনি জানেন যে একটা মানুষের পরিবার নির্ভর করে একজন প্রবাসীর উপরে। তো ওই লোকটা যদি সব কিছু ছেড়ে এখানেও এসে কষ্ট করে, সেক্ষেত্রে এটা কিন্তু আমাদের দেশের জন্য নির্লজ্জ। আর বিশেষ করে বাঙালিরা এটা বেশি করে থাকেন। ইনকাম করবেন, বাট ওটা সঠিকভাবে ইনকাম করেন। যদি আপনি সঠিকভাবে কথা কাজে ঠিক থাকে, আপনি কিছু টাকা নেন, বাট এমন অ্যামাউন্ট নিয়েন না যেটা মানে আর কি ধারণার বাইরে, মানে চিন্তার বাইরে, যেই কাজে যেমন এমন ওইরকম পড়েন আর কি। ও যেটা বললো যে কাজ দিল না, 1600 রিঙ্গিত বললো, আপনি বাংলা টাকা যদি হিসাব করতে যান বহু বহু টাকা। তার মানে কি এই ইনকামটা করতে গেলে তাকে কিন্তু একটা মাস পিছিয়ে পড়তে হলো, বাড়িতে পিছিয়ে গেল এই কারণে।
তো যে লোকটা এই কাজটা করছেন হয়তো তার ফ্যামিলি আছে, আর সে যেহেতু আমার বন্ধুর বিয়ে লাগে, সেক্ষেত্রে হয়তো চাচ্ছিলাম না যে এরকম কিছু একটা ভিডিও তৈরি করবো, বাট চিন্তা করলাম যে এটা তো শুধু আমার বন্ধুর সাথে না, মালয়েশিয়াতে অনেকের সাথে হচ্ছে, আর কার কার সাথে হচ্ছে বা কার কার সাথে ঘটতেছে অবশ্যই কমেন্টে বলবেন। আর যদি আপনাদের কাছে ওরকম ডকুমেন্টস থাকে আমাকে শেয়ার করবেন, আমি ট্রাই করব যে এরকম ভিডিওর মাধ্যমে তার কাছে যাতে ভিডিওটা পৌঁছায় এবং সে যাতে আমার সাথে ইনফর্ম করে, আমি যাতে তাকে বলতে পারি যে আপনি এই কাজটা করছেন আপনার ঠিক হয়নি, আপনি অ্যামাউন্টটা ফিরিয়ে দেন। আর যে এই কাজটা করছেন আমার বন্ধুর বিয়াই, তাকেই বলি আপনি যেখানেই থাকুন না কেন, যদি আপনার কাছে ভিডিও যায় বা আপনার কোনো নিকট আত্মীয় স্বজনের কাছে ভিডিওটা যায়, অবশ্যই কন্ট্যাক্ট করবেন। আমি না হয় পরবর্তীতে আরও এই সম্পর্কে আরও একটা ভিডিও আপনার তৈরি করবো, আপনার ফটো কিন্তু আমার কাছে আছে, আমি এই একটা দিছি, আরেকটাও কিন্তু আছে। তো সতর্কবার্তা এটাই দেওয়ার ছিল, মালয়েশিয়াতে যারা আছেন অবশ্যই কাজ নাই ভাই, সঠিকভাবে আগে যাচাই করেন যে লোকটা সঠিকভাবে কাজ দিতে পারবে কিনা। আর কাজে কিন্তু ভাই টাকা লাগে না, বুঝছেনই? আপনি তাকে বলবেন আমি টাকা দিব বা ওরকম প্রমাণ রাখবেন, বা রিলেটিভের কাছ থেকে যদি কাজ সংগ্রহ করেন সেক্ষেত্রে ভালো হয়। অনেক গ্রুপ দেখতেছি ইদানিং যাবৎ কাজের গ্রুপ, ভাই সকলকেই দেখতেছি যে এরকম মানে বলতেছে। এখন কথা কাজে কার কার মানে মিল আছে ওইটা তো আর বলা যাচ্ছে না। তো ভিডিও এখানে শেষ করব। আমি সবসময় হেল্প টাইপের ভিডিও দিয়ে থাকি, তো এই জন্য আমি আপনাদেরকে বলবো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনাদের যদি কোনো উপকৃত আসে আমার চ্যানেলে, সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। আর আপনারা যদি কোনো কিছু জানার ইচ্ছা থাকে বা যদি কেউ মালয়েশিয়াতে ক্ষতিগ্রস্ত হন, আমাকে কমেন্টে করেন বা SMS-এ জানান, ওই সম্পর্কে ভিডিও তৈরি করবো যাতে অন্য কেউ বিপদে না পড়ে। তো এই ছিল বরাবরের মতো ভিডিও। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।